আমাদের নির্বাচনে প্রস্তুত, তিনশো আসনে প্রার্থী আছে আমাদের। জাতীয় পার্টি এবার প্রতি আসনের প্রার্থী দেবে এবং নির্বাচনের জন্য প্রস্তুত। যেভাবে হোক নির্বাচন আমরা করব। আমরা নির্বাচনমুখী দল, নির্বাচন না করলে ক্ষমতা পরিবর্তন করা যায় না। সংবিধানে যারা বিশ্বাস করে নির্বাচন করতে হবে। আমরা সংবিধানে বিশ্বাস করি, নির্বাচনে বিশ্বাস করি। জেল থেকে নির্বাচন করছি আমি দুই দুইবার, পাঁচটি আসনে জিতেছি। Bangladesh এর রেকর্ডে কোথাও নাই, পৃথিবীর রেকর্ড নাই। বলো,
কোন কোন পদ্ধতি সরকারের অধীনে নির্বাচন যাবেন? আপনারা তো প্রস্তুতির কথা বলছেন, আরেকটি বড় রাজনৈতিক দলের তত্ত্বাবধায়ক বা মধ্যবর্তী একটা সরকার চাচ্ছে, তো আপনারা এই সরকারের অধীনে নির্বাচন না সেই ধরনের কোনো পদ্ধতির?
আমরা তত্ত্বাবধায়ক সরকার বিশ্বাস করি না, আমাদের প্রতি সুবিচার করে নাই। সংবিধানে যেটা লেখা আছে সেইভাবে নির্বাচন হবে, ওইটাই করবো আমরা।
অবস্থা বুঝে ব্যবস্থা।
আরও আছে কিছু?
না, আরেকটা হচ্ছে যে বর্তমানে যে সারা দেশে একটা অস্থিতিশীল অবস্থা চলতেছে, মনে করেন দুইটা দলের প্রতি মানুষ আমরা দেখতেছি যে একটা মানে এই মুখোমুখি অবস্থা, সেক্ষেত্রে আপনার দলের অবস্থাটা কি থাকতেছে?
আমরা তো শান্তিপ্রিয় দল, আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না, সংঘাতে বিশ্বাস করি না, জ্বালাপোড়া বিশ্বাস করি না, আমরা বাস বাসে আগুন দিয়ে মানুষ মারা বিশ্বাস করি না। আমরা শান্তিপ্রিয় দল এবং ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আমরা বিশৃঙ্খলা না করে শৃঙ্খলার মধ্যে দিয়ে দল চালাবো।